আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গেম অফ স্টাডির তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি এসএসসি এর ম্যাথের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। তো আপনারা মোটামুটি সকলেই জানেন যে বীজগণিতিক রাশির এই অধ্যায়টা হচ্ছে আমি ম্যাথ স্টার্ট করেছিলাম। তো হচ্ছে আমরা আগে ক্লাস পর্যন্ত কিন্তু চ পর্যন্ত সলভ করেছিলাম, ঠিক আছে? অর্থাৎ দুইটা ক্লাসে হচ্ছে আমরা প্রথমটাতে ক খ গ এবং পরেরটাতে হচ্ছে ঘ ম চ, এই ছয়টা ম্যাথই কিন্তু আমরা সলভ করেছিলাম। তো যারা যারা হচ্ছে আগের ক্লাসগুলো মিস করেছেন তারা হচ্ছে অবশ্যই ক্লাসগুলো দেখে নেবেন। তো ক্লাসগুলো প্রতিটাই হচ্ছে অধ্যায় সহ আপনার প্লেলিস্টে কিন্তু দিয়ে দেওয়া আছে, তো অবশ্যই হচ্ছে ক্লাসগুলো দেখে নেবেন। তো এটা আপনাদের জন্য অনেক অনেক বেশি উপকৃত হবে, কারণ প্রতিটা ম্যাথই কিন্তু একটার সাথে আরেকটা রিলেটেড, ঠিক আছে? আর যাদের যাদের হচ্ছে সূত্রতে প্রবলেম আছে, অর্থাৎ বর্গ রিলেটেড যে সূত্রগুলো আছে সেগুলো অবশ্যই আপনারা ক্লিয়ার করে নেবেন, ওকে? আর আজকের ক্লাসে হচ্ছে যদি কোনো কেউ সূত্রতে যদি প্রবলেম ফেস করেন, বিশেষ করে হচ্ছে 6 নাম্বারের ম্যাথটাতে, তো এটার ক্ষেত্রে সূত্রটা কিন্তু ওই যে উম্ম এবং চতে যে সূত্রটা ব্যবহার করেছিলাম আমরা, উম্ম এবং চতে যে সূত্র ব্যবহার করে আমরা অঙ্কটা শেষ করেছিলাম, ঠিক সেই সূত্রই কিন্তু হচ্ছে ছতেও অ্যাপ্লাই হবে, ঠিক আছে? ওকে, তো হচ্ছে যারা যারা হচ্ছে সূত্রটা ভুলে গিয়েছেন বা মনে নেই তারা অবশ্যই হচ্ছে আগে 2 নাম্বার, অর্থাৎ এই অধ্যায়ের 2 নাম্বার ক্লাসটা, অর্থাৎ অধ্যায় 3-এর 2 নাম্বার ক্লাসটা অবশ্যই দেখে নেবেন, বিশেষ করে উম্ম এবং 6 নাম্বারটা, ঠিক আছে? ওকে, তাহলে আর প্রবলেম হবে না। তারপরেও সমস্যা নেই, আমি সূত্র নিয়েও হচ্ছে আলোচনা করব, চিন্তার কারণ নেই। ওকে, তো হচ্ছে 6 নাম্বার যে ম্যাথটা আছে সেটা আমরা কিভাবে সলভ করতে পারি চলুন দেখে নেওয়া যাক। ওকে, আচ্ছা, তো 6 নম্বরে আমাদের প্রশ্নতে বলা হচ্ছে যে 2a plus 3x minus 2y minus 5z। আচ্ছা, যেহেতু আমাদের এখানে সবকিছু কি বলছে, বর্গ করতে বলছে, রাইট? এখন বর্গ যেহেতু করতে বলছে, তো এটার জন্য অবশ্যই আমরা কি করব, এইগুলোকে আগে বর্গের যে সূত্র আছে সেটাতে কনভার্ট করে ফেলবো, ঠিক আছে? এখন এখানে কিন্তু কি হবে না, প্রথমেই a plus B whole স্কোয়ারের সূত্রতে কিন্তু কনভার্ট হবে না। তো এখানে আমরা অবশ্যই আগে ভেঙে নিব সূত্রের জন্য, ওকে, বর্গ করে নিব সহজ ভাষায়। ওকে, তো 6 নাম্বার ম্যাথটা কিভাবে সলভ করা যায় চলুন দেখে নেওয়া যাক সুন্দরভাবে। ওকে, তো 6 নাম্বার এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন। ওকে, সো এরপরে হচ্ছে আমাদের এতটুকু হচ্ছে আমরা লিখতে পারি যে প্রদত্ত রাশি, ঠিক আছে? প্রদত্ত রাশি এতটুকু আপনি চাইলে লিখে নিতে পারেন। ওকে, তো এটা লিখে নিলে অনেক বেশি সুবিধা হয়, কারণ হচ্ছে স্বাভাবিক একটা প্রতিটা ম্যাথেরই হচ্ছে কিন্তু কি আছে, এক একটা সৌন্দর্য কিন্তু আছে, স্বাভাবিক। আচ্ছা, তো এবার হচ্ছে আমরা যেহেতু হচ্ছে আমাদের বর্গ করতে হবে, তো প্রদত্ত রাশির বর্গ আমাদের কোনটা হবে, এই যে সবকিছুর আমরা কি করব, বর্গ মানে আমরা জানি স্কোয়ার, তাই না? অর্থাৎ এই যে 2a plus 3x minus 2y minus 5z এগুলো সব দেখে লিখবেন। দেখে লেখার পর এগুলো সবগুলো কি হয়ে যাবে, হোল স্কোয়ার হয়ে যাবে, তাই না? অর্থাৎ যেহেতু আমাদের বর্গ করতে বলছে। এরপর আমরা হচ্ছে যে কাজটা করব সেটা হচ্ছে এই অংশটাকে দুইটা অংশে বিভক্ত করে ফেলবো, ঠিক আছে? দুইটা অংশ বিভক্ত করে ফেলবো, যেটা অনেক বেশি জরুরি, ঠিক আছে? ওকে, তাহলে পরবর্তীতে তাহলে আমরা সূত্রতে কনভার্ট করতে পারবো, অর্থাৎ 2a plus 3x একটা অংশ এবং পরবর্তী অংশ হচ্ছে 2y minus plus 5z, কারণ এই যে দেখেন মাইনাস এখানে এবং মাইনাস এখানে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। প্রথমটা অবশ্যই, মাঝখানেরটা অবশ্যই কি থাকবে, মাইনাস থাকবে। তো আশা করি এগুলো তো নর্মাল ভাবে বুঝেন আপনারা। তো হোল স্কোয়ার হোল স্কোয়ারই কিন্তু থাকতেছে, এখানে আর কোনো চেঞ্জ আসবে না। তো এইবার যে কাজটা আমরা করতে পারি সেই কাজটা হচ্ছে, অর্থাৎ আমাদের সূত্রতে অবশ্যই আমরা কনভার্ট করব, ঠিক আছে। তো এখন আমরা দেখুন এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি a minus B whole স্কোয়ারের সূত্রতে আমরা চাইলে কনভার্ট করতে পারি, অর্থাৎ a minus b whole square, অর্থাৎ তাহলে আমাদের এটা আমাদের কি আসতেছে, এটা আমাদের আসতেছে a। তো a হচ্ছে আমরা লিখলাম a square minus 2ab, 2 হচ্ছে এটা আমাদের সূত্রের 2, এটা তো আমি অনেক আগের ক্লাসগুলোতে বলেছি সূত্রের 2, আর a আমরা ধরেছিলাম কোনটায়, যে 2a plus 3x, তাই না? 2a plus 3x into b, b আসে হচ্ছে আমাদের সূত্রের, তো b আমরা ধরেছিলাম এইটা, তাই না? অর্থাৎ 2y minus plus 5z, তাই না? 2y plus 5z, এরপরে প্লাস, এরপর b square, এই যে এটা হচ্ছে আমাদের b square. ওকে, তো এইবার আর তেমন কিছুই নাই। এবার হচ্ছে, তবে হ্যাঁ এখানে আরেকটা বিষয় আছে, দেখেন এখানে কিন্তু আবার একটা a plus B whole স্কোয়ারের সূত্রতে কনভার্ট হয়, ঠিক আছে। তো এটার জন্যই আমরা আবার a plus B whole স্কোয়ারের সূত্র যেটা সেটাকে আমরা লিখলাম। লেখার পর আমরা হচ্ছে এই যে এখান থেকে শুরু করব, অর্থাৎ মাইনাস আছে তো মাইনাস অবস্থায় রাখলাম, এরপর 2 2 গুণ করলে আমাদের কত আসতেছে, 2 2 গুণ করলে আমাদের হচ্ছে 4 আসতেছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে নর্মাল ভাবে ক্যালকুলেশন অবশ্যই করবেন, ওকে। আর হ্যাঁ, এই দুইয়ের ক্যালকুলেশনটা একটু পরে কইরেন, কারণ যেহেতু হচ্ছে আমাদের এইটা এবং এইটা দুইটারই কিন্তু ক্যালকুলেশন বাকি আছে, ঠিক আছে। অর্থাৎ 2a এবং 2y দুইটা তাহলে কি হবে, 2 দুগুণে 4 আর ay, অর্থাৎ 4ay। তারপরে হচ্ছে আমাদের আরো কি আছে, এরপরে হচ্ছে এরপর 2a দ্বারা আবার 5z কে হচ্ছে এই দিব, অর্থাৎ 5 দুগুণে 10 এবং 10az, তাই না? এভাবে প্রথম রাশিটার সাথে দুইটা রাশি হচ্ছে আপনার গুণ হবে। একটু নিয়মটা বুঝাই দিই তাহলে আপনারা ইজিলি বুঝতে সুবিধা হবে। এই যে 2a এর সাথে এটা একবার, এরপর হচ্ছে 2a এর সাথে ওইটা আরেকবার, ঠিক আছে। পরবর্তীটাও ঠিক সেম, 3x এর সাথে 2y একবার, আবার 3x এর সাথে 5z একবার, ওকে। তো এইভাবেই কিন্তু অঙ্কগুলো শেষ করা হয়েছে। হ্যাঁ, তো এগুলো অবশ্যই ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করবেন, না হলে কিন্তু অঙ্কগুলো ভুল হতে পারে। হ্যাঁ, আর যেহেতু সবগুলো গুণ অবস্থায় আছে তো এটার জন্য ব্রেকেটে আটকিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো ব্রেকেটে আটকে দিবেন, তাহলে এটা আর প্রবলেম হবে না। এরপর লাস্টের দিকে খেয়াল করে দেখেন এখানেও কিন্তু কি হয়, a plus B whole স্কোয়ারের সূত্রতে কিন্তু কনভার্ট করা যাচ্ছে, যার কারণে a plus B whole স্কোয়ারের সূত্রতে আমরা কনভার্ট করেছি, ঠিক আছে। এরপরে জাস্ট লাস্টের দিকে আপনারা কি করবেন, লাস্টের দিকে ক্যালকুলেশন করে দিবেন, ঠিক আছে। ক্যালকুলেশনটা দেখে নেন, তাহলে এটা অনেক বেশি ইজি হয়ে যাবে আপনাদের জন্য। এই যে 2 স্কোয়ার যদি আমরা করি, 2k square করলে আমাদের আসতেছে কি 4a square, তারপরে এগুলো গুণ করে দিবেন, সবগুলো গুণ করে দিয়ে লাস্টে যা থাকবে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ওকে।
আচ্ছা, আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন আপনারা। তো ম্যাথগুলো অবশ্যই ভালো করে আপনারা প্র্যাকটিস করবেন, তো নোট করলে আশা করি আর সমস্যা হবে না, ঠিক আছে? ওকে, সো এইবার আমরা যাচ্ছি হচ্ছে বরিগার জ নাম্বারে, অর্থাৎ এই 1 নাম্বারে লাস্টের যে ম্যাথটা, এটা অনেক ইজি একটা ম্যাথ, ঠিক আছে? এটা একটু অল্পতেই শেষ হয়ে যাবে, কারণ আপনারা হচ্ছে যারা যারা ক খ গ এই বেসিক ম্যাথগুলো যারা করেছেন বর্গের, তো এটার মতোই কিন্তু এই যে 1007কে, হ্যাঁ, অনেকে হচ্ছে এই সংখ্যাটা দেখে হয়তো একটু ভয় পেতে পারেন যে কিভাবে সলভ করবেন না করবেন, তো এটা অনেক ইজি আছে। দেখুন একটু খেয়াল করে দেখেন, নর্মালভাবে এই 1007কে সবার ফার্স্টে আপনি কি করবেন, ভাঙাবেন, ঠিক আছে? অর্থাৎ 1000 যোগ 7, এখন 1000-এর সাথে 7 যোগ করলে আমাদের কি হয়ে যায়, 1007 হয়ে যায়, ঠিক আছে? ওকে, তো এইবার জাস্ট আমরা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারে কনভার্ট করে দিব, শেষ, আর কোনো কাজ নেই। এরপর জাস্ট ক্যালকুলেশনগুলোতে ভুল করবেন না, যাদের ক্যালকুলেশন মুখে করতে যাদের প্রবলেম আছে তারা অবশ্যই ক্যালকুলেটর তো ইউজ করতেই পারবেন আপনারা, হ্যাঁ, ক্যালকুলেটরে অবশ্যই ইউজ করবেন, করে আপনাদের এই অ্যান্সারটা মিলে যাবে। ওকে, তো এটা আরো ইজি ছিল। তো আশা করি 6 এবং বরিগাজ এই দুইটা নাম্বারের যে ম্যাথটা আছে সেটা অবশ্যই ভালোভাবে আপনারা সলভ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা পরবর্তী ক্লাসে হচ্ছে 2 এর যে সরলের যে ম্যাথগুলো আছে সেটার ক নাম্বারের সমাধানটা একটু দেখব। তো সরলের ম্যাথগুলো যেহেতু একটু বড় আছে তুলনামূলক, তো এই জন্য আমরা চেষ্টা করব যে আমরা একটি ক্লাসেই হচ্ছে একটি ম্যাথ সলভ করার, যাতে আপনাদের ক্লাসগুলো অনেক বেশি লম্বা না হয়ে যায়, আপনারাও যাতে বোর ফিল না করেন। ওকে, আচ্ছা, তো অবশ্যই ম্যাথগুলো ভালোভাবে প্র্যাকটিস করবেন, এক নাম্বারের ম্যাথগুলো, কারণ এক নাম্বারের ম্যাথগুলো হচ্ছে অনেক বেসিক একটা ম্যাথ, বিশেষ করে হচ্ছে উমো নাম্বার থেকে স্টার্ট করবেন, ঠিক আছে? এগুলো আপনাদের এক্সামের জন্য অনেক কাজে দিবে। ওকে, তো এই ছিল আজকের ক্লাস। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা 2 এর ক নাম্বার থেকে স্টার্ট করব, তো সেই ক্লাসের জন্য আমন্ত্রণ রইল। তো আমি Abir Sir আপনাদের সাথে এখান